সো এই পর্যায়ে আমরা আরেকটি কোয়েশ্চেন নিয়ে হাজির হয়েছি, যে কোয়েশ্চেনটা হলো Windows 11 এ উইন্ডোজ আইকন কিভাবে পরিবর্তন করব। Windows 11 এ উইন্ডোজ আইকন কিভাবে পরিবর্তন করা যেতে পারে। সো সেটিংসে যেতে হবে, পার্সোনালাইজেশনে যেতে হবে, তারপর থিমসে যেতে হবে। সো আমি সেটিংসে আছি অলরেডি। আমি যদি পার্সোনালাইজেশনে যাই, পার্সোনালাইজেশন থেকে আমরা থিমসে যাব। এই যে themes, install, create, manage themes. So আমি থিমসে যাব। থিমসে গিয়ে দেখুন, থিমসে গিয়ে ডেস্কটপ আইকন সেটিংস নির্বাচন করুন। So desktop icon related settings, desktop icon settings আমি যদি নির্বাচন করি, তাহলে এখানে দেখুন ডেস্কটপ আইকনের যে সেটিংস, উইন্ডোজ আইকন পরিবর্তন করতে আপনি সেখানে প্রয়োজনীয় আইকন চেঞ্জ করতে পারবেন। Okay, so desktop icon, recycle bin, recycle bin icon, computer, okay, user files, network, control panel. আপনি যদি this PC, এই যে ডেস্কটপ আইকন আমি চেঞ্জ করতে চাচ্ছি, ধরেন দিস পিসির যে আইকনটা আমি যদি চেঞ্জ করতে চাই, তাহলে দিস পিসি যদি আমি যদি দিই যে ধরেন দিস পিসি আমি ধরেন এটা দিলাম, ওকে ওকে দিলাম। সো এইটা ঠিক এরকম হয়ে গিয়েছে। সো আমি ক্যান্সেল দিলাম, আবার পার্সোনালাইজেশনে গেলাম, আবার থিমসে গেলাম, আবার ডেস্কটপ আইকন সেটিংসে গেলাম। এখন দেখুন আমি যে নেটওয়ার্ক রিলেটেড যে অপশনটা আছে সেটা চেঞ্জ করতে চাই, তাহলে নেটওয়ার্ক রিলেটেড আমি চাচ্ছি যে এইটা, আমি এই অপশনটা চাচ্ছি নেটওয়ার্ক রিলেটেড, এই যে এই অপশনটা আমি অ্যাড করতে চাচ্ছি। ওকে, এই যে এইটা নেটওয়ার্ক রিলেটেড অপশন কিন্তু এসে গিয়েছে। সো আমি যদি ক্যান্সেল দিই, আবার এটা ক্যান্সেল হয়ে যাবে। আমি যদি ডেস্কটপ সেটিং, এই যে নেটওয়ার্কের এই সেটিংস ছিল, সো আমি যদি ফাইলের ক্ষেত্রে করতে চাই বা ফোল্ডারের ক্ষেত্রে করতে চাই, চেঞ্জ আইকন দিলাম, আমি ফোল্ডারটা ধরেন আমি ফোল্ডার চাচ্ছি এইভাবে, ঠিক আছে? এখন দেখুন এই ফোল্ডারটা আছে এইভাবে। আমি যদি চাই যে ফোল্ডারটা এইভাবে হোক, আমি এটা সিলেক্ট করলে এই ফোল্ডারটা এইভাবে দেখাবে। সো আমি আবার যদি চেঞ্জ আইকন করি, চেঞ্জ আইকন করে আমি ফোল্ডারটা সিলেক্ট করলাম, তাহলে এরকম দেখাবে। আমি অ্যাপ্লাই দিলে এইটা অ্যাপ্লাই হয়ে যাবে, ওকে দিলে এটা অ্যাপ্লাই। আমি যদি এটা ক্লোজ করে দেই তাহলে এইটা আমি আগে পূর্বের অবস্থায়, যেহেতু আমি অ্যাপ্লাই করি নাই, তাহলে আমি যদি অ্যাপ্লাই না করে ক্লোজ করি তাহলে পূর্বের অবস্থায় যেরকম ছিল সেরকম থেকে যাবে। সো ডেস্কটপ আইকন সেটিং, ডেস্কটপের যে আইকনস গুলো আছে, এই যে দেখুন this PC, Syed Mohammad Sakib হোসেনের যে ফাইল বা ফোল্ডার, নেটওয়ার্ক রিলেটেড যে আইকন, রিসাইকেল বিনের ফুল এবং এমটির যে আইকনগুলো আছে, এগুলো চাইলে আমি পার্সোনালাইজ করতে পারি এবং এগুলো চাইলে আমি চেঞ্জ করতে পারি স্টাইলটা। সো উইন্ডোজ আইকন পরিবর্তন করতে আপনি সেখানে প্রয়োজনীয় আইকন চেঞ্জ করতে পারবেন। সো এগেইন ডেস্কটপ আইকনগুলা আপনি যদি চেঞ্জ করতে চান, এইভাবেই আমরা চাইলে উইন্ডোজে আইকনগুলা চেঞ্জ করতে পারি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ব্যাপারটা। নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।